নব শালবন বৌদ্ধ বিহার। অনেক দিন পর আবার আমরা কয়েকজন মিলে বেড়াতে আসলাম এবং বন্দনাদি শেষ করে বিহারে ঘুরে ঘুরে দেখব, সাথে আপনাদেরকেও দেখাবো। চলুন আমরা বিহারগুলো দেখে আসি। অনেক সুন্দর। এটা থাইল্যান্ড থেকে আনিত বুদ্ধ মূর্তি সহ বিভিন্ন রং। তো দেখতে পাচ্ছেন এটা বোধিবৃক্ষ, বোধিবৃক্ষের নিচে পঞ্চবর্গী শিষ্য স্থাপন করা হয়েছে। অনেক সুন্দর এই বিহারটা। তো আপনারা যদি আসেন দেখার জন্য অবশ্যই ভালো লাগবে। ওখানে যদি যান তাহলে আর আসতেই মন চাইবে না, এমন সুন্দর বিহার। তো আমরা তাড়াতাড়ি গেছি, যাওয়ার পরে এই বন্দনাদি শেষ করে ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং ভিতরে গেছি। ভিতরেও অনেক সুন্দর একটি বুদ্ধ বিহার, যেটা এখন দেখছেন সেটা হচ্ছে বন্দনা স্থান। ওখানেও বন্দনা করে বিভিন্ন দর্শনার্থীরা আসলে সেখানে বন্দনা করে। এটা একদম উপরে অনেক সুন্দর বুদ্ধ মূর্তি। এখানে গিয়ে বন্দনাদি শেষ করে আমরা বাইর হলাম। তো দেখতে অনেক সুন্দর, আপনারা যদি যান দেখবেন খুব ভালো লাগবে। অনেক সুন্দর বিহার, অনেক সুন্দর করে কারুকাজ করা হয়েছে। এবং এটা আমরা আজকে গেছি এ ময়নামতি, যেটা জাদুঘর সহ যে পুরনো প্রতান্ত্রিক স্থান আছে সেটা বন্ধ ছিল, তো বৌদ্ধ বিহার খোলা ছিল।
আমরা সবাই করব আজ, আমরা সবাই করব আজ আটাশ বুদ্ধের পূজা, করব শিবলির পূজা। আমরা সবাই করব আজ, আমরা সবাই করব আজ আটাশ বুদ্ধের পূজা, করব শিবলির পূজা, করব শিবলির পূজা। ভক্তি করে শ্রদ্ধা করে, ভক্তি করে।